যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা।
কখনো যদি মনে করো আমার শাস্তি পাবার সময় শেষ হয়েছে, তাহলে তাহলে তোমার কাছে ফিরে আসবার সুযোগটুকু দিও।
তোমাকে আমি প্রায়শ্চিত্ত করার সুযোগ দিলাম।
হাসনা, কেমন আছিস?
বাবু, আমার আর সংসার করা হলো না বাবু।
তুমি এখানে কিসের জন্য এসেছো?
হুম, দেখি চোখটা দেখি। আমি যা শুনলাম ডাক্তার হিসেবে আমি বলবো আপনি প্রেগনেন্ট, আপনি মা হতে চলেছেন। কংগ্রাচুলেশন।
কংগ্রাচুলেশনস। কি তুই মা হতে যাচ্ছিস?
শুনুন, আপনি খুব দুর্বল, যা প্রেগনেন্সির জন্য ভালো না। প্রচুর ভালো ভালো জিনিস খাবেন, মনটাকে প্রফুল্ল রাখার চেষ্টা করবেন। আর আমি প্রেসক্রিপশনে যা লিখে দিব সব আনিয়ে নেবেন এবং সময় মতো টেস্টগুলি করে নেবেন। আর হ্যাঁ, একটা ভালো কথা, ওষুধগুলো নিয়ম করে খেয়ে নেবেন। তাহলে এখন আমি আসি। শাওন, ওঠা যাক।
জি চলুন।
আজ আমার জন্য এত আনন্দের দিন যা আমি কল্পনাও করিনি। আমি মা হতে যাচ্ছি। রায়হান চৌধুরীর বংশধর আজ আমার পেটে। রায়হান ফ্যামিলিতে আমি প্রথম মা হলাম। হিমেলের বাবা থাকলে আজ কত খুশি হতেন। মোহনা ভাবি, মোহনা ভাবি খুশিতে পাগল হয়ে যেত। আর আমার সন্তানকে নিয়ে ভাবি কোলে করে সারা দিন রাত রেখে দিত। আমাকে খেয়ালই করতো না আমি যে বাচ্চার মা। আর যে কাজল ভাই আমার সাথে খুব কম কথা বলতেন, সেই ভাই সারা দিন রাত আমার সাথে কথা বলতো। অর্ক আর মা তো এখন থেকেই বাচ্চার জন্য কেনাকাটা শুরু করে দিত। কিন্তু এই মুহূর্তে ওই বাড়ি যাওয়া আমার চলবে না। আমাকে এই সন্তান জন্ম দিতেই হবে। আমার জীবনের বিনিময়ে হলেও তা করতে হবে। হিমেলের সন্তানকে আমি মানুষ করে তুলব, আর লোভ নয়। আল্লাহ, সকল প্রশংসাই তোমার।
রিনি, এই রিনি,
হুম,
এখন কি করবি? হিমেলকে জানাবি?
তুই তো সব শুনেছিস, তোর কি মনে হয় হিমেলকে জানানো উচিত?
আমার মনে হয় জানানো উচিত।
হ্যাঁ, আমি জানাবো। যেদিন আমি বিদেশ চলে যাব সেদিন আমি হিমেলকে সব জানাবো।
মানে?
আমি আমার সন্তান নিয়ে বহু দূরে চলে যাব, ওখানেই আমি আমার সন্তানকে মানুষের মতো মানুষ করে তুলব। যেদিন আমার সন্তান আমাকে বলবে আমি পৃথিবীর শ্রেষ্ঠ মা, সেদিন আমি হিমেলের কাছে ফেরত আসবো।
রিনি, হ্যাঁ রিনি,
It's okay, it's okay.
তোর কাছে যেটা ভালো মনে হয় সেটাই হবে। তুই এত ভেঙে পড়ছিস কেন?
আমি কি ভুল করলাম?
কিচ্ছু হয়নি, take it easy.
আহা, এসো না হেনা, মা হেনা। এই যে অনন্ত, অনন্তকে আমাদের বাড়িতে নিয়ে এসেছি, ওকে ক্ষমা করে দিয়েছি। কি ভালো করিনি মা? নিজের রক্ত তো, কি আর করবো বল, রাস্তায় তো আর ছুড়ে দিতে পারি না।
বাবা, তোমার সিদ্ধান্তটা যদি হাসনার বিয়ে আগে নিতে, তাহলে হাসনার জীবনটা এভাবে নষ্ট হয়ে যেত না।
এসব তুই কি বলছিস মা?
বাবা, হাসনার আর শ্বশুরবাড়িতে থাকা হলো না, ও আমাদের বাড়িতে চলে এসেছে।
কি কথা শোনালি মা, আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে।
ভালোবাসা মনটা দিলাম সেই মন তুই লইলি না, ভালোবাসা মনটা দিলাম সেই মন তুই লইলি না, আমার ভালোবাসাতে ফাঁকি ছিল না।
আমার সুরেতে বন্ধু দুঃখ ছিল না, ভালোবাসা মনটা দিলাম সেই মন তুই লইলি না, ভালোবাসা মনটা দিলাম সেই মন তুই লইলি না, আমার ভালোবাসাতে ফাঁকি ছিল না, আমার সুরেতে বন্ধু দুঃখ ছিল না। বৃক্ষ যেমন আঘাত দিলে দেয় যে তারে ফল, বুকের মাঝে বাগান দিলাম তুই দিলি অনল, বাগানের ফুল কাইন্দা মরে একবার ফিরা চাইলি না, বাগানের ফুল কাইন্দা মরে একবার ফিরা দেখলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না। তাইলে শুনলাম মোহন চৌধুরীর বাড়িতে আগুন জ্বলতেছে, হাসনারাও নাকি তালাক দিয়ে পাঠায় দিছে। Good, very good.
Ranju ভাই, পরাগের ব্যাপারটা নিয়ে কি ভাবলা? শুনলাম পরাগ রে নাকি হেরা সুস্থ করে ফালাইব।
চুপ। আরে অত সস্তা লাইফটার কি ইজি মনে করস?
না, শহর থেকে নাকি হেনার ভাইরা আসতাছে।
আরে এটা শহর না, এটা হলো গ্রাম, ভিলেজ, ভিলেজ, বুঝতে পারছস? ভিলেজ পলিটিক্স আর শহর পলিটিক্স এক না। যার যার এলাকায় যার যার একটা দাম আছে না। শোন, ঢাকা থেকে যেই আসুক এই রঞ্জুরে টপকাইয়া কোনো কাম করতে পারবো না। চল ওই কবিরের লগে একটু দেখা করে আসি।
চলো রঞ্জু ভাই।
ভালোবাসা মনটা দিলাম সেই মন তুই লইলি।
পরাগ, ও পরাগ, পরাগ ভাই আমারে চিনতে পারছেন? এইদিকে দেখেন, একটু রিমেম্বার করে দেখেন। কেলো কেলো কেলো, এদিকে তাকান। কেলো, এদিকে তাকান। আপনি আমারে চিনতে পারেন নাই? বাইচে গেছেন ভাই, আপনার পাগল হইছেন। আর কখনো ভালো হওয়ার চেষ্টা করেন না, তাইলে কিন্তু আর জানে বাঁচতে পারবেন না। কথাটা মনে রেখেন, হেনা আমার, আপনার না। হেনা আমার, আপনার হইতে পারবো না।
আপনারা আপনারা কারা?
আমারে চিনবার পারেন নাই? একটু ভালো করে দেখেন।
আপনি, তুমি গফুর চেয়ারম্যানের ছেলে না?
হ্যাঁ, আমার নাম রঞ্জু। রঞ্জু।
তা তুমি বিদেশ থেকে কবে এলে? তুমি তো জানো এই পরাগের অবস্থার জন্য তো তুমিই দায়ী।
স্টপ, একদম স্টপ। আপনারে আমি কিছু কথা কইতে আইছিলাম।
কি বলবো বলো?
পরাগরে এমন ঔষধ খাওয়ান যে ও আরো বেশি করে পাগল হইয়া যায়, আর যেন সুস্থ হইতে না পারে।
এসব তুমি কি বলতেছো? আমি সারা জীবন মানুষের চিকিৎসা করেছি, আমি তো কারো ক্ষতি করতে পারি না।
থামেন, অনেক টাকা পাবেন। আমার কথা মতো কাজ করেন, আর আমার কথা যদি না শুনেন তাহলে কিন্তু ওই পরাগের মতো আপনার অবস্থা হইতে পারে। কথাটা মনে রেখেন আর যোগ বিয়োগ করে দেখেন। আরা
হ্যাঁ।
পরাগ, তোরে আমি কেমনে বাঁচাই বাপ? পরিস্থিতি খুব খারাপ, অর্কও আসতেছে না। তোরে দেখলে আমার খুব মায়া হয় বাপ। না না, আমি তোকে খারাপ ঔষধ দেব না। ওরা আমাকে যতই ধমকাক, প্রয়োজনে আমি আমার জীবন দিয়ে তোর জীবন রক্ষা করব, তবু আমি তোকে মৃত্যুর কোলে ঢলে পড়তে দেব না বাপ।
এই মিরাজ, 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 শোনো শোনো, দাঁড়াও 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 মিরাজ। কি খবর মিরাজ সবার?
ভালো। অনন্ত ভাই এতদিন পরাগ ভাই দেখাশোনা করেছে, আর মোহন মামা বাড়িতে ফিরে এসেছে, অনন্ত ভাইকে মেনে নিয়েছে।
Very good.
এবার আপনার পালা। আপনাকে যদি মেনে নেয় তাহলে তো কোনো কথাই নেই। আপনি পরাগ ভাইকে ঢাকা নিয়ে যাবেন, পরাগ ভাই নিশ্চয়ই ভালো হবে।
তাহলে তো এই মুহূর্তে হেনাদের বাড়িতে যাওয়া ঠিক হবে না।
কেন?
মোহন চাচার সাথে দেখা করার আগে আমার মানসিক প্রস্তুতি দরকার, আর তাছাড়া হেনা কিংবা অনন্তের সাথে আমার কথা বলা দরকার।
সেটাই ভালো, তাহলে আমার বাড়িতে চলুন।
হ্যাঁ চলো।
আসুন।
স্যার আসবো?
হ্যাঁ আসো, বসো।
Thank you sir. Sir বলুন।
হ্যাঁ বলছি। হ্যাঁ ওদেরকে আসতে বলুন।
ইনি mister Kushal.
You are under arrest.
আমি তো কিছু করিনি।
তুমি কি কি জালিয়াতি করেছো তার প্রমাণ আমি থানায় জমা দিয়ে দিয়েছি। এক্সপো কোম্পানির নামে নতুন প্রজেক্ট করেছো, তাও আবার রিনিকে ফিফটি পার্সেন্ট শেয়ার হোল্ডার করে।
এসব কি বলছেন আপনি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি বলছি আমি? কি বলছি আমি? এই এই সেই ফাইল।
বিশ্বাস করুন হিমেল ভাই, আমি এসবের কিচ্ছু জানি না। সবকিছু রিনি আমাকে দিয়ে করিয়েছে। আপনি বিশ্বাস করুন প্লিজ, আমাকে থানায় দেবেন না হিমেল ভাই, প্লিজ প্লিজ।
ছি ছি, হাত ছাড়ো, হাত ছাড়ো। এখন ক্ষমা চাইতে তোমার লজ্জা করে না? নিজের স্বার্থের সময় আপন বোনকে বিকিয়ে দিতেও তোমাদের কুণ্ঠাবোধ হয় না। তোমার তোমার শাস্তি হওয়া উচিত। অফিসার, ওকে নিয়ে যান।
থানায় চলুন। এই, ওনাকে নিয়ে চলুন।
ঠিক আছে, আমি আসছি।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।